দরদের এই যে গানটা, এই গানটা যে শুটিং হইতেছে এটা বেনারসে, বেনারসে বলিউডে কোয়ালিটি, বলিউডের ধাঁচে প্যান ইন্ডিয়া ছবি হিসেবে এই গানটা শুটিং হইতেছে বেনারসে। অসাধারণ দৃশ্য, এর চেয়ে ভালো দৃশ্য এখন আপাতত শাকিব খানের কেরিয়ারে এইরকম দৃশ্য, অসাধারণ দৃশ্যের গান অনেক হয়েছে, কিন্তু এইটা বেনারসের নতুনত্ব, নতুনভাবে দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারছেন যে এই দরদের গান আসলে পর সব ছিটকে পড়ে যাবে, যেরকম তুফানের গানগুলো যেরকম ছিটকে পড়ে গেছে ওইরকমভাবে এই দরদের গানও ছিটকে পড়ে যাবে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এখন শুধু অপেক্ষা করতে হবে যে মেগাস্টার এই ছবি কি মুক্তি পাবে আজ জীবনেও, সেটার জন্য অপেক্ষা আছি। যদি মুক্তি পায় তাহলে তো কোনো কথাই নেই, খেলা জমে যাবে। এখন শুধু অপেক্ষার পালা, নাকি? <laughs> সবাই অপেক্ষা করুন, খেলা হবে। ওয়াও। <laughs>